আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের ট্রাস্ট অটোমেশনের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর জন্য আসছেন?
আমি ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, জি, Electrical department.
ফরিদপুর পলিটেকনিক থেকে। কোন ডিপার্টমেন্ট? কার মাধ্যমে শুনছেন আমাদের ট্রাস্ট অটোমেশনের কথা?
জি, আমাদের আগের অনেক বড় ভাই এখানে ট্রেনিং করেছে, তারা আমাদের বলেছে যে এখানে ভালো কাজ শেখায়। তো তাদের মাধ্যমে তাদের কাছ থেকে আমরা যখন খবর পেয়েছি যে এখানে অনেক ভালো কাজ শেখায়, তো ওই ক্ষেত্রেই আমাদের এখানে আগ্রহ আসার আগ্রহ প্রকাশ করেছে আর কি।
এখানে আসা। আচ্ছা, তা আসার পরে আপনাদেরকে যে প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছি সেই অনুযায়ী আপনারা কাজ পাচ্ছেন কিনা?
জি জি হ্যাঁ, আমরা প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পাচ্ছি।
কি কি কাজ শিখেছেন ইতোমধ্যে?
আমরা ইতিমধ্যে হাউস ওয়্যার, জি একদম বেসিক থেকে প্রথম দিকে আমরা হাউস ওয়ারিং এর কাজ শিখেছি কিছু, তারপরে আমরা মোটর কন্ট্রোলিং এর কাজ শিখেছি, তারপরে এখন আমরা বর্তমান পিএলসির কাজগুলো করছি।
বেসিক থেকে, হ্যাঁ, মোটর কন্ট্রোলিং, পিএলসি ক্লাসগুলো করছেন।
জি
আপনারা কি আশানুরূপ কাজগুলো পাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমরা আসার স্বরূপ কাজগুলো পাচ্ছি।
কাজগুলো পাচ্ছেন। আপনারা কি নিজে নিজে কাজ করছেন না গ্রুপ ভিত্তিক কাজ করছেন?
আমরা এক একজন এক এক ভাবে কাজ করছি।
এক একভাবে কাজ করছেন, আলাদা আলাদা মালামাল নিয়ে
জি, আমরা এক সময় দেখা গেছে গ্রুপ ভাবে কাজ করেছি, এক সময় আবার নিজে নিজেও কাজ করেছি।
নিজে নিজে কাজ করছেন।
হ্যাঁ
আমাদের শেখানো ধরন কিরকম? স্যারদের আচার ব্যবহার ধরন,
হ্যাঁ, এখানে শিক্ষকদের সবচাইতে একটা জিনিস আমার ভালো লেগেছে, তারা অত্যন্ত বন্ধুসুলভ এবং একবার না বুঝলে তাদের আমরা জিজ্ঞাসা করলে তারা কোনো রাগারাগি করে না, তারা অতি স্নেহের সাথে যত্নের সাথে আমাদেরকে শিখিয়ে দেয় আবার।
বন্ধু সুলভ। হ্যাঁ, আপনি কাজ শিখে স্যাটিসফাই?
জি আলহামদুলিল্লাহ, আমি
আপনাদের কলেজ থেকে পরবর্তীতে যারা আসবে ফরিদপুর থেকে বা অন্যান্য পলিটেকনিক থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি আমি তাদের উদ্দেশ্যে যারা আমার ছোট ভাই থাকবে আমি তাদেরকে বলবো যে হ্যাঁ, তারা যদি ইচ্ছা প্রকাশ করে তাহলে অবশ্যই যদি কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে তারা এখানে আসবে, আলহামদুলিল্লাহ তারা ভালো কাজ শিখতে পারবে।
আপনি শিখে স্যাটিসফাই?
জি আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাই।
আপনারা তো শুনলেন যে ফরিদপুর পলিটেকনিক এর স্টুডেন্ট ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং এর জন্য আসছে। তাদের পলিটেকনিক থেকে বিগত বছর আমাদের এখানে শত শত স্টুডেন্ট এসেছে এবং তাদেরকে আমরা ভালো সার্ভিস দিয়েছি। তার ভিতরে আবার তার অন্য স্টুডেন্টরা তারা আসে, তাদের ছোট ভাইরা। তো আপনারা যারা চাচ্ছেন পরবর্তীতে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে এবং অটোমেশন ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে চান, তাদের জন্য হতে পারে Trust Automation Technology একটি বেস্ট প্রতিষ্ঠান। এবং ট্রেনিং সম্পর্কে জানতে এবং আরো বিস্তারিত জানতে দ্রুত আমাকে ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।